নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমরাও ভালো আছি। আপনাদের দাদা আর আমি দুজনেই চলে এসেছি মাছ ধরতে। তা আসে দেখি কলাইগুলো সব শুকায় গেছে, এগুলো মটর কলাই বীজ রাখবো। তো চলুন বন্ধুরা, আজকে মাছ ধরবো। আমাদের ঘেরের জল একেবারে শুকায় গেছে, দেখি কি মাছ আছে দেখা যাক। বন্ধুরা গামলা হাঁড়ি আর জাল নিয়ে চলে এসেছি, ওইখানে রাখি আমি ডালগুলো তুললাম আর এখন মাছ ধরতে যাচ্ছি। এই পাড়ি দিয়ে যাবো। ঘেরের পাড়ে কুমড়ো লাগাইছিলাম, নষ্ট হয়ে গেছে। দেখুন একেবারে দেখতে মনে হচ্ছে কি একেবারে ভালো, একেবারে পচে গেছে। এরকম অনেক কুমড়ো আছে পচে গেছে। জল তো একেবারেই টেনে গেছে, এদিকে পুরো মাটি বের হয়ে গেছে আর এদিকে জল একটু আছে। আমরা দুজনেই ধরবো,
চলে ওই দিক, ওই যে ওই দিক পাশে
তুমি টান। তো বন্ধুরা অনেকগুলো মাছ ধরছি, দেখুন অল্প জলে গেলে আজকে আমাদের ধরছি। এই যে এটা ছেড়ে দেবো, থাক পুঁটি মাছটা রেখে দেবো, আর ছোটো মাছ তো সবই রাখবো। এটা খুবই পুষ্টিকর মাছ।
মাটি কি দাবাই দিও, দাঁড়াও তাড়াতাড়ি বেশি ধরা যায়।
হ্যাঁ
ধরছি একটা, দাঁড়াও
কি মাছ এটা বলো,
দেখি ওই দিক, ওই টান করো।
আমি করতেছি ভারী তো যাবে না, ওই তো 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 ওইদিকে বড় এই মাছ দাও দিয়ে
এটা মাথা দিয়া
চিংড়ি মাছ দেখলাম কটা, সে চিংড়ি মাছ তো ওঠে না। বন্ধুরা দেখুন আর একটাও দিছি, চিংড়ি মাছ একটা উঠছে, এই যে রেখে দেবো সব।
শোল মাছ,
শোল মাছ, ও শোল মাছ। তো বন্ধুরা দেখুন শোল মাছ এ গেল তো, এবার চলে যেন যায় না, এবার চলে যেন রাখো।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
এইদিকেও গেছি চিংড়ি মাছ দেখছি। আসলে বন্ধুরা মাছ ধরা খুবই মজা। এটা একটা চিংড়ি মাছ, এই যে
পরি সারি।
জল যত রয়েছে সব এই বড় কথা খারাপ হয়, ছোট কথা ছাড়িয়ে দেবেন। একটা চিংড়ি মাছ দেখলাম,
এই রুই মাছের,
কত চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, অনেক চিংড়ি।
রুই মাছ।
ওটা থাকে ওটা। এবার আমরা বাড়িতে চলে যাবো, মাছ ধরা হয়ে গেছে। কি রে রান্না, শাক নেবো না কুমড়ো নেবো? বন্ধুরা আমার গাছে ছোট ছোট কষি কুমড়ো, এই কুমড়ো দিয়ে রান্না করে খাবো। ছোট মাছ দেখুন আরো একটা তুলে নেবো, এই যে এই পোকায় আলায় দিছে। এই মাছগুলো জলে ছেড়ে দেবো ড্রামে করে। অনেকগুলো ধরছি।
আমি স্নান করে আসতে আসতে মা মাছ কাটা শুরু করে দিয়েছে। মা মাছ কাটবে আর আমি সবজি কেটে নেবো। আর এদিকে দেখুন আমার রান্না করে লালটু উঠে গেছে। লালটুর জ্বালায় আমি অস্থির হয়ে যাচ্ছি। মেলা কুমড়ো হয়েছিল, সব বোমরা দিছে আলাইয়ে, হলো ব্যাগ দিয়ে ঢাইয়ে দেওয়া লাগতো। গতবার ঢাইয়ে দিয়েছিলাম না, এবার আর গরজ হই নাই। বন্ধুরা আমার কড়াই গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ দিয়ে মাছটা আগে মাখায় নেবো। লবণ হলুদ ভালো করে মাখায় নেবো। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিচ্ছি। এবার কুমড়ো দিয়ে দেবো কড়াইতে, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। আমি এবার তরকারিতে মাছ দিয়ে দেবো। আমি ছোট মাছ দিয়ে ভেন্ডি রান্না করবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার মাছ দিয়ে নেবো। আমার ছোট মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, হালকা মরিচের গুঁড়া দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ছোট মাছ দিয়ে দিচ্ছি। ছোট মাছ দিয়ে ভেন্ডি রান্না হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। আমার রান্না করা হয়ে গেছে। আর আপনাদের দাদা মাঠে গেছে, ভাত নিয়ে মাঠেই যাবো আপনাদের দাদার জন্য, তাই ভাতটা বেড়ে নেবো। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ভাত রেডি হয়ে গেছে, মাঠে নিয়ে চলে যাবো এখন।